ও ফোনটায় চটি দিল, ফোনটায় চোটাচ্ছে, দুটো তিনটে দিয়েছে। ও
ঘাটাল শহরের একটি শপিং মলের মধ্যে ঢুকে পড়েছিল একটি কেউটে।
স্বদেশ
সাপটির গায়ে পা তুলে দেওয়ায় সেটি একজনকে ড্রাই বাইট দেয়।
একটা দিবে দাও।
তিনি হাসপাতালে গিয়ে চেক আপ করিয়েছেন। সাপের বিষের লক্ষণ পাওয়া যায়নি তার মধ্যে। বন দপ্তরে খবর দেওয়া হয় ওই সংস্থার তরফে। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম এসে উদ্ধার করে নিয়ে যায় সাপটিকে।
এটা ছোট।
ঘাটাল মহকুমা বিপজ্জনক হারে বাড়ছে সাপ। ঝাঁ চকচকে বাড়িতেও ঢুকে পড়ছে। বাড়িতে কোথায় কোথায় এই সাপ থাকতে পারে, ঢুকলে কিভাবে বার করবেন, সেই সচেতনতার বার্তা রইল বন দপ্তরের তরফে।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আজকে আমি এলাম ঘাটাল থানার কোরাল স্মল এবং স্মার্টে। আসল কথা, ঝাঁ চকচকে বিল্ডিং হলেই যে সাপ প্রবেশ করবে না, এটি একটি মানুষের মনে ভুল ধারণা আছে। ঝাঁ চকচকে বিল্ডিংয়েও কিছু কিছু জায়গায় সাপ প্রবেশ করে। এখন মানুষ কি করে, ঝাঁ চকচকে বিল্ডিংয়ে প্লাই দিয়ে বিভিন্নভাবে কাজ করে, ওই প্লাইয়ের ফাঁকে কিন্তু সাপ বসবাস করতে পারে। তাই প্রত্যেককে সচেতন করার জন্য বলবো, ঝাঁ চকচকে বিল্ডিংয়ে পরিষ্কার রাখুন এবং মাঝে মধ্যে ব্লিচিং ইউজ করুন। ব্লিচিংয়ে সাপ কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। আর আজকে আমি গিয়ে পৌঁছেই দেখলাম যে ওই কর্ম ওই স্মলের একজন কর্মচারীকে সাপে দংশন করেছে, কিন্তু সেটা ড্রাই বাইট। ছেলেটি খুবই ভয় পেয়ে গিয়েছিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে ওকে ভালো রকম বুঝিয়েছি এবং সাপ সম্বন্ধে সচেতন করেছি, যার জন্য ছেলেটি একটি মনে সাহস পেয়েছে। তাই প্রত্যেককে বলবো, ঝাঁ চকচকে বিল্ডিং করার আগে নিজেরা সচেতন হন এবং ওই বিল্ডিংয়ের যে প্লাইয়ের কাজ করছেন, প্লাইয়ের কাজগুলিকে ভালোভাবে দেখে নিন কোথাও ফাঁক আছে কি না। যদি ফাঁক থেকে থাকে তাহলে সেই ফাঁকগুলিকে বন্ধ করুন এবং ব্লিচিং ইউজ করুন প্রতি মাসে। ধন্যবাদ। ওকে,
ডিবাটা কোথায়?
দিবে দাও,
আচ্ছা ঠিক আছে। এখানে কি আর থাকতে পারে?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, খুলে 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 একটু ওগুলো চেক করে নেওয়া হবে।
নামাজ করে ফেলেছে। রাত্রি বারোটা একটা পর্যন্ত এখানে থাকতে হয়ে যাবে, সব ভেঙে যাবে। আর ঘরকে ফিরে যেতে হবে আমাকে।
হুম,
ওটা করতে হবে।
এটা কিছু দাও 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 দাও।
কি YouCut?
এই ভেঙে যাচ্ছে।
না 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 না, আছে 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 আছে।
আছে আছে, ওখানে সিরিঞ্জ আছে, সিরিঞ্জ আছে, পেরে দিয়েছেন, সিরিঞ্জ আছে। এটা স্পিটিং কোবরা, বিষ ছড়তে পারে।
বলতে পারো না।
হুম।
একটু বলছে আছে।
হুম, চুল পেকে যাবে।
ওটা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
একটু আমি খোলাখুলি করে দেখে দাও তো।
কোপাটা দাও তো, এই কোপাটা দাও,
ওই কভারটা দাও।
কোপাটা দাও তো।
ফাঁকা আছে।
কি শুনলি? স্পিটিং কোবরা বেশ চড়তে পারে।
হুম, মাল এখান দিয়ে ঢুকেছে, মাল এখান দিয়ে ঢুকেছে।
হ্যাঁ, ওই ওইটা দিয়ে ঢুকেছে।
হুম, আজকে আমি এলাম ঘাটাল থানার, এই কি মলটার নাম, Coral mall and smart.
Coral mall and mart. Mart.
এখানে একটি সাপ বেরিয়েছে বলে আমাদের বন দপ্তরে খবর করে, আমরা বন দপ্তর থেকে এসেছি এবং যার ফোনে এখানে এসেছি তার কাছ থেকে জেনে নেবো কি ঘটনা ঘটেছিল।
আমার সকালবেলা ডিউটিতে আসার সময় দেখলাম যে একটা সাপ এখানে আছে, ওই জন্য আমি ওনাকে ফোন করলাম আসার জন্যে। উনি এসে সাপটাকে রিলিজ করলেন, রিলিজ করে কিছু পরামর্শ দিয়ে গেলেন। এই পরামর্শটা আমরা কাজে লাগানোর চেষ্টা করছি এবং কাজে লাগাবো বরাবরই।
তাহলে দেখি আর পালাই।
এই
ওই এমনি হচ্ছে যে চাপ খাওয়াতে তার মোটর সাইকেলে চাপা পড়ে।
কিছু নয় তো, বার করবো।
হ্যাঁ,
কি কি বলবো?
মোটর সাইকেলের ঘাস না,
মোটর সাইকেলে খাবে ওইটাই ঢুকে নেই তো, ওইটাই এটা দিয়ে ঢুকে নেই তো,
এই এই জিনিস খুলে একটু দেখে দিন।
বড় ঢুকবে ওইটা।
ওই ওই এটাকে দাঁড় করিয়ে দিন।
আর
তুমি হাত দিচ্ছ কেন? বরং ওইটা ধরে টেনে নাও, ওইটাকে ধরে টেনে নাও। ফায়ারে
এইখানটা কি আছে? এটা
ওখানটা কিছু নেই, শুধু ওই পেটিটা রয়েছে আর ওইটা রয়েছে।
এটা খোলা যাবে একবার দেখুন, ওটা খুলুন, খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ,
ফায়ারে এটাকে টেনে নাও দেখি, ওই আঁকশি দিয়ে। এখানে কাছে বিষ ছড়াচ্ছে।
আমি কি বলি,
ফরমে
সাপ এখানে কি এসেছে? সাপ পায়খানা করেছে, এখানে কি কেউ থাকেনি? এখানে
এখানটায় থাকে নি, কোথায় থাকে?
এখানে থাকেনি, সাপ পায়খানা করেছে, কি আজব।
তাহলে কার্বলিক অ্যাসিড দিয়ে দিবে
জীবনে কার্বলিক অ্যাসিড দেবেন না।
কেন?
কার্বলিক অ্যাসিডের তিনটে ক্ষতি। নাম্বার ওয়ান, সব জায়গাতে ইঁদুর বেড়াল আছে,
হ্যাঁ,
হুম
ওই কার্বলিক অ্যাসিডের যে তুলো বা নেগড়া ওই ইঁদুর বেড়ালের পায়ে জড়ে খাবারে চলে যাবে, জীবনে কার্বলিক দেবেন না।
হুম
দ্বিতীয়ত, কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, সাপ যায় না। অ্যারেস্ট হলো, এগারো দিন পর যখন কার্বলিকের গ্যাস কাটবে একজনকে নিয়ে যাবে শ্মশানে। একমাত্র দিতে হবে ব্লিচিং। ব্লিচিং এর সাপের শ্বাসকষ্ট, আপনার গলাটা টিপে ধরলে কি হয়, ছুটবেন তো, সে একই জিনিস।
দিয়েছি।
এইখানটায় সাপ এসেছে, পায়খানা করেছে, তার প্রমাণ আছে।
ওই বড় সাপই
ওই ইয়ে সাপি, এই কেউটে কেউটে
কেউ রে
এই এইটাকে খুলো, এইটাকে খুলো,
এই গেটটা ঠিক হয়নি।
এটাকে খুলো।
ওরে বাপরে, এ তো সাপ এসেছে গেছে, তোমরা কি করছিলে?
এসেছে, ও এখানে ঘর সংসার পেতেছে, বাচ্চাও করেছে।
আজকে ব্লিচিং দাও এখানে।
ব্লিচিং কিভাবে দিতে হয়? নেগড়ায় তিন চামচ দিয়ে মাখবেন, দুটো ফুটো করে রেখে দিন, সারা জীবন বাড়িতে সাপ ঢুকবে না। কিন্তু কার্বলিক দিলে সারা জীবন সাপ রয়ে যাবে।
এইটাকে একটু টেনে দেখা,
মানে সাপটা এসে এখানে রয়ে যাবে।
হ্যাঁ,
এইটাকে একটু টেনে দেখা।
এবারে রয়ে এসে গেল, এবারে তারপরে যখন অ্যাকশন কাটবে
এগারো দিন পর সাপের অ্যাকশন কাটে কার্বলিকের, এগারো দিন পর কিন্তু একদম ফ্যামিলি একজনকে নিয়ে নেবে।
আবার আবার হচ্ছে দিয়ে দিতে হবে।
না, ওটা ব্লিচিং দেবো।
ব্লিচিং তুমি পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর পাল্টিয়ে দাও, জীবনে বাড়িতে সাপ আসবে না।
ন্যাকড়া ন্যাকড়ায় বেঁধে দিয়ে
নেগড়ায় বেঁধে দিলে কি হবে, মানুষ সেন্ট পাবে না, সাপ পাবে। ওটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যা।
পালিয়ে গেছে।
সাপ পালিয়ে যাবে, মানে ও সাপের শ্বাসকষ্ট, ওদের তো জীবের দিয়ে শ্বাস নেই, ওদের তো আলাদা নাক কান নেই।
হ্যাঁ, না,
কিন্তু যখন ওই জীব থেকে একটা সেন্সারের কাজ করে, জীবের সাথে বুঝতে পারবে যে এখানে ইয়ে আছে, ব্লিচিং আছে, ওরা পালিয়ে যাবে, বাসা চেঞ্জ করবে। কিন্তু
ওই যে ওই ওখানে ফাটল গুলানো ওগুলানো সব
ফাটলগুলো নয়, সাপটা ঢুকছে এটা দিয়ে, এই যেটা,
ওই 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 ফাঁকটা দিয়ে।
এটা দিয়ে বড় বড় অজগর বলে।
হ্যাঁ, সেটা বলে যাবে।
না, আমাদের শাটার নামানো।
শাটার নামালেও তো তোর শাটারের তো ফাঁক।
আমি বলছি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।